মাটি ফেটে দেখেছো বন্ধুরা, দেখেছো কি অবস্থা মাঠে? চলো এবার এই দিক দিয়ে যাই, ওইদিকে ধান কাটা হয়ে গেছে, সেই জমিতে বেরাবো এবার। এই দেখো ইঁদুরে মাটি দিলে কি করেছে, এই যে ইঁদুরের মাটি তুলে, এই জমি ধান কাটা হয়ে গেছে, সব ধান নিয়ে নিয়ে গেছে। এইখানে দেখো এই যে কচু গাছ, দেখো কারেন্টের পোস্ট, এই যে অবস্থা, মাটি ফেটে, মাঠের মাটি ফেটে কি অবস্থা দেখো, কচু গাছের কি অবস্থা। গেছিলাম মাঠে, এই যে বাড়ি দিয়ে যাচ্ছি এবার। এই যে শ্যালো মেশিন, এই দিয়ে জল দেয় এতে। ওইখানে মাঠে সব ধান তুলছে। এই তোরা সাইকেলে করে নিচ্ছি বুঝলি? এই টাকলু, এই টাকলু দাঁড়া দাঁড়া টাকলু দাঁড়া দাঁড়া। দেখো গাছে আম, দেখো বন্ধুরা।
চলে আসলাম মাঠের দিকে। এই মিনি কোথায় আছিস? এই আয় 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 মিনি আয় আয়, এরা আসবে না। দেখো এইখানে বট গাছের নিচে, এটা বট গাছ, অশক্ত গাছ, নিচে এই যে ওরা ঠাকুর বের করে রেখেছে, মা মনসা। এই দেখো মা মনসা ঠাকুর এখানে বের করে রেখেছে গাছতলায়। আর এই ঠাকুরটা এদের, এদের বাড়ির ঠাকুর। এই ঠাকুর বাইরে বের করে গেছেন, বাইরে নিয়ে যা।
ঠাকুর ঠাকুর বাড়ি নিয়ে যাবো না, বিসর্জন পুজো দিচ্ছি না, বিসর্জন দিচ্ছি।
হুম, কেন? হ্যাঁ, বিসর্জন দিছে। হুম, তুই প্যান্ট পরেছিস না তো? প্যান্ট পরেছিস কেন?
কই
তুই এই যে প্যান্ট পরেছিস কেন?
কোনা
তুই তো ন্যাংটা হয়ে থাকিস।
কই
কই এই যে প্যান্ট পরা, কার প্যান্ট পরেছিস?
দেখি ঠাকুর
কি দেখবি? ঠাকুর দেখবি পরে।
টাকা বাবা
ঠাকুর এই তো ঠাকুর, দেখ এই যে, এই যে ঠাকুর ছবিতে, এই তো ঠাকুর, এই তো হাত দিবি না, দাঁড়া,
ছবি দেখবো। কই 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 কই।
এই তো ঠাকুর। এই যে বিজয় বিচালি আনতে যাচ্ছে সাইকেল নিয়ে, আর তুতুন ভিডিও করে দিছি। এই যে আমি বাড়ি চলে আসলাম, ঘুরতে ঘুরতে বাড়ি চলে আসলাম। দেখো ফুল গাছ অনেক বড় হয়ে গেছে। এই দেখো একটা বাচ্চা লালু এখানে ঘুমাচ্ছে। হ্যাঁ, কথা শুনে ঘুমিয়ে গেল লালু। রে মাটিতে এখানে ঠান্ডা পাইছে, ঘুমাচ্ছে। বরণ করে নাও। এই যে গোপাল এক সপ্তাহ পরে পড়তে আইছে, ও দিদিমা মরে গেছে, তারপরে ও এক সপ্তাহ পরে পড়তে আইছে গোপাল।
দশটায় কফি শপের পাশে।
ও গোপাল, গোপাল রে, তুই এতদিন পরে পড়তে আসলি কেন? হ্যাঁ, গরমে কষ্ট হচ্ছিল?
ওই জায়গায় ওই দরজাটা খোল, মাদুর আছে।